আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকের লাইভে।
সমুদ্র করে ঘুরতেছি, আমরা কি করবো?
প্রিয় বন্ধুরা, আজকের লাইভের বিষয়টা কি ইতিমধ্যে আপনারা টাইটেল দেখে বুঝে গেছেন।
আমি শুনতে বিয়ে করে ঘুরে ফিরে আসি।
মিস চকলেট কিভাবে কট খেয়ে গেল দেখলেন ডাবল টাইমিং করতে যেয়ে।
আমার
আমি তো যাইতে চাইছিলাম, বিয়ের দাওয়াতটা খাইছি।
সে ভিডিওটি কিন্তু সোশ্যাল মাধ্যমে এমন ভাবে ভাইরাল হবে এটা কিন্তু কেউ আশা করেনি।
আচ্ছা, বিয়েটা খাইয়েই আমরা পরে যাই।
মানে এক একজন টিকটকারকে নিয়ে এতটা আলোচনা আমাদের দেশে চলবে, এতটা মানে এই বিষয়টাই সামান্য বিষয়টা ট্রেন্ডিং এ চলে আসবে এটা কিন্তু কেউ কল্পনাও করে নাই।
বিয়ে শুক্রবার, শুক্রবারে রাত্রে রওনা দেই। বিয়ে খাই শুক্রবার যাবো, কিন্তু রওনা দেবো। তুমি আগে যাও, পরে যাবো।
আমরাও ভাবতে পারতেছি না যে এই এইরকম একটা টিকটকারের বিষয়টা এইরকম ভাবে সোশ্যাল মাধ্যমে চলবে বা ভাইরাল হবে।
আমি যাইতে পারবো একা একা, সত্যি।
এছাড়া বর্তমানে বাংলাদেশে একটা বিষয় চলতেছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়ার বিষয়টি নিয়ে। আসলে জাতীয় সঙ্গীত কি আদৌ পরিবর্তন হবে এবং পরিবর্তন কি আপনারা চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন।
এখানে আমার আকাশে
জাতীয় সঙ্গীত পরিবর্তনের ক্ষেত্রে বেশিরভাগ ভোটে কিন্তু রয়েছে জাতীয় জাতীয় সঙ্গীতটা যেন পরিবর্তন করা হয়। যাই হোক, এখন আমাদের লাইভে যুক্ত আছেন অনেকেই যুক্ত আছেন, সকলকে অনুরোধ করতেছি একটু কমেন্ট করে জানান যে কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন।
লাইক চুপ করেছে কথা বলে আয় আয়া জায়গায় লিগা ও কথা বলে দিতা যেই দেখছেন
যে দেখছেন কমেন্টে জানান যে কোথা থেকে আপনি আজকের এই লাইভে যুক্ত আছেন।
শিখিয়ে দেওয়া লাগে। আমার লাইফে গেছে ঠিক থেকে।
ওর আন্দোলনের দিন ক্যামেরা দিয়ে খারাপ হয়েছে। পরে এই যে তেত্রিশ মিনিট বত্রিশ মিনিট আমি বক বক করছি। হ্যাঁ,
লো একদিন আমি লাইভে যাই, তোমার টি শার্টের ফ্রেমে
কই ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবে কিনতে লাগে যাবো, ফেসবুকে যাই যাবো,
আমার চ্যানেলে লোক
আসসালামু আলাইকুম,
হ্যাঁ যাবো, যাই একদিন।
আমি যাবো।
কে কোথা থেকে দেখছেন অনুরোধ রইল কমেন্টে জানান।
লাইক করেন, লাইক করেন।
লাইক করেন ভিডিওতে, ভিডিওটিতে লাইক দিয়ে সাথেই থাকুন সর্বশেষ পর্যন্ত। আর মিস চকলেটকে নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানান। তার যে ভিডিওটি ভাইরাল হয়েছে রে ভাই, আসলে আমরা কল্পনা করি নাই তার এরকম একটা ভিডিও ভাইরাল হবে, এরকম আমরা দেখতে পাবো।
গোপন লিঙ্ক লাগলে বলে গোপন লিঙ্ক লাগলে কইতাম, লিঙ্ক লাগলে কইতাম,
ও হো, রাশেদের একটা যুক্তি আছে কথা। কমেন্ট করুন সবাই, কমেন্ট করুন, আজকে আড্ডা হবে,
আজকে লিঙ্ক দেওয়া হবে।
সকলের সাথে আড্ডা হবে, সবাই কমেন্ট করুন। জাতীয় সঙ্গীত কিংবা মিস চকলেটকে নিয়ে যেটাই হোক না কেন কমেন্ট করুন।
মিস চকলেট যে এটা করবে এটা আসলে কেউ কল্পনা করে নাই, হয়তো তার বয়ফ্রেন্ডও এটা আশা করে নাই তার কাছ থেকে। ভিডিওর থাম্বনেলে আপনারা যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, যে ছবিটা দেখতে পাচ্ছেন, সেখানে তার বয়ফ্রেন্ড রায়হান যে রিয়েকশনটা দিচ্ছে, ওরে ভাই রে ভাই, সে একদম সিরিয়াস কিন্তু ওই মিস চকলেটকে নিয়ে। কিন্তু তাকে সেকা দিয়ে, তাকে ধোকা দিয়ে অন্যের সাথে এরকম করবে, অন্য ডাবল টাইমিং করবে মিস চকলেট, এটা কিন্তু সেই রায়হান কল্পনা করেনি আর আমরাও ভাবতে পারিনি। এখন মিস চকলেটের মন্তব্য হইলো যে যে মিস চকলেট ওর সাথে কোনো রিলেশনে ছিল না, কোনো ভালোবাসার সম্পর্কে ছিল না। কিন্তু আমরা যে সমস্ত ভিডিওগুলো দেখলাম সেই রায়হানের সাথে, ওইগুলা দেখে এটা বোঝার উপায় নাই যে তাদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক চলে না, কিংবা তাদের মধ্যে কোনো মানে সম্পর্কই নেই। মিস চকলেট যেভাবে লাইভে এসে বলল যে তাদের ভিতরে কোনো ভালোবাসার সম্পর্ক ছিল না, আবার এক জায়গায় দেখলাম এমনটাও বলছে যে তাদের ভিতরে ভালোবাসার সম্পর্ক ছিল, এখন নাই। মানে আমি কোনো লজিক পেলাম না। যাই হোক, সবাই লাইক দেন, লাইক দিয়ে সাথেই থাকুন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আমার কথাগুলো কি স্পষ্ট শোনা যেতেছে সেটাও জানাবেন কমেন্ট করে।
তোর সবাই কি
কমেন্ট করুন, আপনাদের যে কোনো প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নটিও কমেন্টে জানান। একটু আড্ডা দিব, তেমন কিছু নয়। হ্যাঁ, এখন অনেকে আছেন, যুক্ত আছেন, কমেন্ট করুন। সকলকে কমেন্ট করার অনুরোধ রইল।
সাবস্ক্রাইবই করিনি। সাবস্ক্রাইব।
নতুন অনেকে যুক্ত হয়েছেন, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই লাইভে।
দাঁড়িয়ে ছিল কদিন, কিন্তু কাটাই দিল। আসলে কাছে আমি রিলেশনে আছি।
এই দেখেন, এখানে মিস চকলেট কি বলেছিল,
দাঁড়িয়ে ছিল কদিন, কিন্তু কাটাই দিল। আসলে কাছে আমি রিলেশনে আছি।
রিলেশনে আছে কিন্তু রিলেশনে এখন আবার নাই। How it possible, কেমনে কি বুঝলাম না। একে তো আগে আগে বলেছিল রিলেশনে আছে, এখন আবার বলতেছে রিলেশনে নাই।
How it possible?
কেমনে কি রে ভাই, রিলেশনে থাকে আবার থাকে না, বুঝলাম না। এখন আমার ওই ডায়লগটাই মারতে হয়, ওফ বুঝলাম না,
উফ, বুঝলাম না।
ওফ বুঝলাম না। আসলে বুঝলিনি, মেয়েদের মন তো ভাই বোঝা বড় দায়।
আর জাতীয় সঙ্গীতের যে বিষয়টা নিয়ে টাইটেলে লিখলাম, আসলে জাতীয় সঙ্গীতটা আমিও মনে করি যে পরিবর্তন করা দরকার, পরিবর্তন হওয়া উচিত।
অনুচিত।
হ্যাঁ, জাতীয় সঙ্গীত নিয়ে আমি এখন একজনের সাথে আলাপ করবো, ঠিক আছে? আসেন, আমাদের সাথে শাহিন আলম আছে, উনি আবার একটু ভালো বুঝেন, ওনার সাথে জাতীয় সঙ্গীত নিয়ে আমরা একটু আলাপ করার চেষ্টা করব।
আমি আসলে জাতীয় সঙ্গীত এক্সপার্ট
সরাসরি কিন্তু আমরা তার সাথে যুক্ত হচ্ছি, শাহিন আলম এইখানে এখানে সরাসরি।
সরাসরি বলতে এখানে
হ্যাঁ জি, জাতীয় সঙ্গীত নিয়ে একটু কিছু বলেন। জাতীয় সঙ্গীতটা কি আসলে পরিবর্তন হওয়া উচিত, নাকি যেটা আছে এখন একটু এ পাশে আসুন, আহ দর্শকরা যেন দেখতে পায়। জাতীয় সঙ্গীতটা কি আসলে বর্তমানে যেটা আছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, হ্যাঁ, এটা কি পরিবর্তন হওয়া উচিত নাকি যেটা আছে ওইটাই চলবে?
আসলে
আপনি কি মনে করেন? হ্যাঁ,
আসলে এখানে অনেক যুক্তির বিষয় আছে, অনেক বিষয়।
একটু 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 ক্লোজ হন আপনি।
আচ্ছা ঠিক আছে। আসলে এখানে জাতীয় সঙ্গীত নিয়ে কিছু বলতে গেলে এটা হচ্ছে টোটালি ডিপলি একটা বিষয়। জাতীয় সঙ্গীতটা হচ্ছে আমাদের আবেগের জায়গা, জাতীয় সঙ্গীত হচ্ছে আমাদের সাহসের জায়গা। এমনকি আপনারা হয়তোবা দেখছেন যে বাংলাদেশে যখন ক্রিকেট খেলা হয় বা মাঠের ভিতরে জাতীয় সঙ্গীত গাওয়া হয়, গত বিশ্বকাপের একটা ম্যাচে তাসকিন আহমেদ সহ অনেকে দেখি চোখ দিয়ে অটোমেটিকলি পানি পড়তেছে, ঠিক আছে, হ্যাঁ অটোমেটিকলি পানি পড়তেছে।
রাইট, অবভিয়াসলি রাইট, হ্যাঁ দেখছি, আমরা দেখছি,
এটা হচ্ছে আবেগের জায়গা জাতীয় সঙ্গীত। তো আমরা ছোটবেলা থেকে এখন পর্যন্ত জাতীয় সঙ্গীত গেয়ে গেয়ে বড় হয়েছি, যেটা এটা অবশ্যই আমাদের ভিতরে আলাদা একটা ফিলিংস তৈরি করে, ঠিক আছে। যখন আমরা ওমা অঘ্রাণে তোর ভরা খেতে এই লাইনগুলা টান দেই, আলাদা একটা ই আসে, কিন্তু আলাদা একটা অনুভূতি আসে।
অনুভূতি আসে। হ্যাঁ,
কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার পিছনের গল্পটা খুবই ভয়ঙ্কর। এটা জাতীয় সঙ্গীতটা যেভাবে যতটা সুন্দর, তার পিছনের গল্পটা ঠিক ততটাই ভয়ঙ্কর।
আচ্ছা আচ্ছা, কিরকম ভয়ঙ্কর একটু ক্লিয়ার করলে।
জাতীয় সঙ্গীত রচনার ক্ষেত্রে বলি, জাতীয় সঙ্গীতটা রচনা করা হয়েছে উনিশশো পাঁচ সালে, ঠিক আছে। উনিশশো পাঁচ সালে কি ঘটেছিল এটা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা, হ্যাঁ আমি বলতেছি একাত্তর সালে আমাদের যে জাতীয় সঙ্গীতটা, এটা একটা সাধারণ রবীন্দ্রসঙ্গীত।
উনিশশো পাঁচ সালে জাতীয় সঙ্গীত রচনা করা হয়েছে, কিন্তু আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে।
এই রবীন্দ্রসঙ্গীতটা রচনা করা হয়েছিল উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ভিত্তিতে, ঠিক আছে। বঙ্গভঙ্গ সম্পর্কে যদি বলতে চাই তাহলে বলতে হবে যে দুই বাংলা, দুই বাংলা, বাংলা বিহার আর মানে আসাম, এই বাংলার ভিতরে মানে পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা আলাদা ভাবে দুই বাংলা মিলাইয়া তারপরে আমাদের বঙ্গভঙ্গ আগে একসাথে ছিল যখন, তখন রাজধানী ছিল কলকাতা, ঠিক আছে। তখন পুরা কলকাতার বা পুরো বাংলার যে ব্রিটিশ লর্ড ছিল, লর্ড ছিল লর্ড কার্জন। তো লর্ড কার্জনের সাথে যখন বাংলার নবাব আমাদের ঢাকার নবাব স্যার সলিমুল্লাহর সাথে কথার মাধ্যমে কি হয়েছে,
আব্দুল ইয়া সাবান অবশ্যই
ওইটা কি করি?
বঙ্গভঙ্গের কথা উনি প্রস্তাব করছেন এবং ব্রিটিশরা সাথে রাজি হয়ে যায়, ঠিক আছে।
না এখন না।
তো বঙ্গভঙ্গ করার কারণে উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু, ঠিক আছে, মানে উনি একজন, এটা বলা ভুল, মানে বলা ভুল না, ঠিক আছে, এটা একদম সঠিক কথা যে উনি একজন মুসলিম বিদ্বেষী ছিলেন।
হ্যাঁ
শুধু মুসলিম বিদ্বেষী না, উনি আমাদের এই বাংলাকে খুবই নিচু ভাবে দেখতেন। এখানে আরেকটা ইতিহাস চলে আসে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের ক্ষেত্রে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপন হচ্ছিল তখন উনি কি বলছেন যে মূর্খের দেশে বিশ্ববিদ্যালয় বানায় না। শুধু তাই না, কলকাতায়, হ্যাঁ শুধু তাই না, কলকাতা হিন্দু সম্প্রদায় আন্দোলনও করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ এমনটা বলছিল।
তো ওই আন্দোলনের সভাপতি ছিলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। এমন একজন মানুষ যিনি বাংলাকে কখনো, মানে বাংলাদেশকে, বর্তমান বাংলাদেশকে কখনো কোনো একটা ভালো পর্যায়ে দেখতে চায়নি, বা এমনকি এই দেশের মানুষ যাতে শিক্ষিত হয়, মানে শিক্ষার আলো তাদের ভিতরে আসে, এটা দেখতে চায়নি, বুঝতে চায়নি। তাদের তার লেখা সঙ্গীত আমাদের জাতীয় সঙ্গীত, ঠিক আছে। এবার রচনার ক্ষেত্রে আসি। রচনা হয়েছে উনিশশো পাঁচ সালে।
হ্যাঁ, হাতে ভাত খাবো।
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময়। তো
হ্যাঁ।
না, পাতা না
বঙ্গভঙ্গের মূল কারণ ছিল কি,
হ্যাঁ,
পাতা না
দুই বাংলা আলাদা করে তারপরে ঢাকাকে এই
কে কখন?
রান্না করে দিয়ে এসে করে দিল দশটার পরে।
বাংলার, মানে পূর্ব বাংলার রাজধানী করে ঢাকার উন্নয়ন সাধন করা। তো এটার বিরোধী, ঘোর বিরোধিতা করেছে কলকাতার হিন্দু সমাজ, এবং তাদের মূল চাবিকাঠি ছিল আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই রবীন্দ্রনাথ ঠাকুরই যে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের বিরুদ্ধে ছিলেন, আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনি ডক্টরেট ডিগ্রি নিয়েছেন। এটা হচ্ছে কি বলবো, আমি বাংলায় একটা প্রবাদ আছে।
যাই হোক, এখন যে জাতীয় সঙ্গীতটা আছে এটার পরিবর্তিতে যদি কোনো জাতীয় সঙ্গীত দেওয়া হয় তাহলে কিরকম টাইপের জাতীয় সঙ্গীত দিলে ভালো হয়?
আচ্ছা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে জাতীয় সঙ্গীত হচ্ছে কি, এক জাতীয় সঙ্গীত একটা জাতির নিজের ঐতিহ্য, ইতিহাস, দেশ, সমাজ সবকিছু নিয়ে রচিত হওয়া দরকার।
বা হুম
উনিশশো পাঁচ সালে রচিত জাতীয় সঙ্গীত, মানে রচিত একটা সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়েছে, এবং তার প্রেক্ষাপট ছিল একদম টোটালি বাংলার বিরুদ্ধে, মানে ঢাকার বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে। তো এইরকম একটা সঙ্গীত যদি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হইতে পারে, এটা আসলেই খুবই বেমানান ছিল তখনকার মানুষদের জন্য, যারা স্বাধীনতার পরে, বাংলাদেশের স্বাধীনতার পরে যারা এই জাতীয় সঙ্গীত সিলেক্ট করেছে, সিলেকশন কমিটি ছিল, তাদের জন্য খুবই হতাশার বিষয়। তারা যদি এখন থাকতো তাহলে তারাও হয়তোবা বুঝতে পারতো নিজেদের ভুল, ঠিক আছে।
হুম
আর ইতিহাসের কথা বলতে গেলে মানে জাতীয় সঙ্গীত হচ্ছে একটা ভালো লাগার জায়গা। ভালো লাগা বলতে এটা একটা বাংলাদেশ নিয়ে যদি কোনো গান রচনা হয়, আজ থেকে চার পাঁচ বছর আগে একজন শিল্পী নোবেল, ঠিক আছে, নোবেল কি কি নোবেল ম্যান, আচ্ছা, তো ও একটা কথা বলছিল যে আমার সোনার বাংলা আমি ভালো, আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথের এই গানটা থেকে যে জেমসের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা জাতীয় সঙ্গীত হিসেবে বেশি প্রেফার করে।
হ্যাঁ, নোবেল ম্যান, নোবেল ম্যান, হ্যাঁ
কারণ কি, এটা ওর পার্সোনালি মন্তব্য ছিল। কারণ কি, কারণ এটা জাতীয়
রাইট।
স্কুলের অ্যাসেম্বলিতে যদি এই গান লাগাই দেয়, পোলাপান উড়ো দূর নাচ শুরু করবো, কি সোজা হও আরামে দাঁড়াও, নাচা শুরু করবো উড়ো দূরা।
বাংলাদেশের বাংলাদেশের এটা টোটালি বাংলাদেশের প্রেক্ষাপটে গানটা লেখা হয়েছে। এখানে বাংলাদেশের ইতিহাস আছে, বাংলাদেশের ঐতিহ্য আছে, বাংলাদেশের যে ত্যাগী নেতারা আছে, বাংলাদেশের বুদ্ধিজীবীদের কথা আছে, সব কিছুর একটা প্যাকেজ হচ্ছে এই গানটা। কিন্তু জাতীয়
জেমসের গানটা,
খারাপ না লাগে একদম এড়িয়ে যায় আর কেউ না,
জেমসের গানটা, এজন্য হয়তো বা ওনার
জেমসের গানটা একটু
খালি বক বক করে।
নাই
শোনান তো। জেমসের গানটা, সেই গানটা
একটা
এখন গান ওইভাবে গায়া শোনানোর পরিস্থিতি নেই।
একটু নর্মাল, নর্মালি, নর্মালি ভাবে একটু শোনা যান,
কই কেমনে দেয় কয়জন দেখো এটা কেমনে দেয়?
নর্মাল ভাবে একটু শুনে যান।
তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতা।
আমি জানি করে
আচ্ছা,
মাধুরীর জলে ভেজা
গরম লাগে কাকা।
এটা আপাতত আমি গাচ্ছি না,
কবিতা।
আচ্ছা ঠিক আছে, এখন গাওয়ার মতো একটা পরিস্থিতি নেই।
কারণ আবার জাতীয় সঙ্গীতের প্রেফারের কথা যদি বলতে চাই তাহলে
হ্যাঁ,
ভাই ভাইয়া
জাতীয় সঙ্গীত হিসেবে আমি যদি যদি এখন পরিবর্তনের কথা আসে তাহলে আমি মনে করি যে এই এই ক্ষেত্রে সবার আগে যে গানটার কথা উল্লেখ হবে সেটা হচ্ছে ধনধান্য পুষ্পভরা। এটা বাংলাদেশের টোটালি প্রেক্ষাপটের ভিত্তিতে গানটা রচনা করা হয়েছে, ধনধান্য
গায়ে তা দিলে
এটা এটা হলো কি দ্বিতীয় অপশন নাকি
পুষ্পভরা। হ্যাঁ, দ্বিতীয় অপশন বলতে এরকম মানে এক একজন তো এক এক রকমের ই আসে। এখন তো ফেসবুক ইউটিউবে প্রচুর
মন্তব্য?
এক্সেল এক্সেল
পরিমাণে ট্রল আসতেছে, মানে এক একজন বিভাগীয় জাতীয় সঙ্গীত দিচ্ছে, কেউ নৌকার জাতীয় সঙ্গীত দিতেছে, ঠিক আছে।
রাইট রাইট,
তারা গায়ে দিলাম,
তো গাই দিলে নিয়ে যেতে হবে।
এক একজনের এক একটা মতামত অবশ্যই থাকতে পারে।
সারা বাড়ি গায়ে দিব, আগে গায়ে দিছে নিবে না, আগে দিছে নিব
হ্যাঁ,
না,
তাহলে আর কি এদিকে
এমনি গাইতেছে, নষ্ট হয়ে যাবে,
না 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 গাইডেন।
হোক নষ্ট
নষ্ট হোক বলতে টাকা দেন।
আরে এই কাস্টমারকে কি দেওয়া যাইব?
যাই হোক, আমরা
অপমান করেছেন, দিলাম নিলাম
প্রশ্ন থাকলে বলুন, প্রশ্ন কর।
মালাইটা কি গায়ে নিব
আচ্ছা, জাতীয় সঙ্গীত নিয়ে এটাই আপনার মতামত যে ধন্য ধন্য পুষ্পভরা এবং জেমসের যে গানটি রয়েছে সেটা, হ্যাঁ, এটা হলো আপনার ব্যক্তিগত মতামত নাকি?
দাদা গায়ে দিলাম দিলাম, লাগলে নিন, না লাগলে
ব্যক্তিগত মতামত বলতে এখানে ইতিহাস ঐতিহ্যের অনেক বিষয় রয়েছে। এখানে বলা হয়ে থাকে যে জাতীয় সঙ্গীতটা যিনি বাংলাদেশের কোনো কবি লেখে নাই, বাংলাদেশের কোনো কবি লেখে নাই, এটাই তো সবচেয়ে বড় বিষয়। তো এরকম একটা গান
হ্যাঁ, কোন কবি লেখছে ওইটা বড় বিষয় নাকি জাতীয় সঙ্গীতটা কিরকম আছে বা আমাদের দেশের সাথে মিল খায় কিনা ওইটা বড় বিষয়?
দেশের ইতিহাস ঐতিহ্যের বিষয়টা তো হান্ড্রেড পার্সেন্ট এখানে আসবেই। আপনি যখন একটা গান গাবেন, একটা জাতীয় সঙ্গীত,
কিন্তু এখানে তো আমি মনে করি না যে যে কোন কবি লেখছে, কোন দেশের কবি লেখছে, সেটা বড় বিষয়।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট বড় বিষয় না, এটা এই হয় না।
মাতারি মাতারি এ মাতারি
যেমন শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত, ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত, এমনকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত
হ্যাঁ,
তাই না?
রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে, ঠিক আছে। তো প্রেক্ষাপট হয়তোবা
আরে
এটা বড় না?
এক একটা এক এক রকম ছিল।
না, এর লিগে তো ড্রপ শোল্ডার বলে দিই, এটা নামানোই থাকে।
রবীন্দ্রনাথের গান ইন্ডিয়াতে
এর লিগে তো ড্রপ শোল্ডার সাইজ আছে এটা কিনছে।
প্রেরণার যোগান দিয়েছে। জয় হে জয় হে, সেটা আন্দোলন, যে
বাথরুমে যাবেন?
হ্যাঁ, না গেলা দেখতে মনে
বাথরুমে যাবেন?
আরে অহিংস আন্দোলন ছিল, ওনার নাম যেন কি, মহাত্মা গান্ধী যে অহিংস আন্দোলন ছিল, এই
ওই
আন্দোলন ছিল
অহিংস আন্দোলনের ভিতর ফুয়েল হিসেবে কাজ করেছে রবীন্দ্রনাথের জয় হে, বা বর্তমান বাংলা মানে ইন্ডিয়ার যে জাতীয় সঙ্গীত আছে, ঠিক আছে, এটা ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত হিসেবে একদম প্রেফার, কারণ রবীন্দ্রনাথ ইন্ডিয়ার একটা প্রোডাক্ট, উনি বাংলার প্রোডাক্ট না, এটা সরাসরি আপনাকে মানতেই হবে।
ইন্ডিয়া জাতীয় সঙ্গীত। হ্যাঁ, হুম,
যদিও উনি বাঙালি ছিলেন, উনি বাঙালি ছিলেন, কিন্তু উনি বাংলার প্রোডাক্ট না।
রাইট, অবভিয়াসলি। হ্যাঁ,
বাংলার প্রোডাক্টকে বাংলার প্রোডাক্ট ছিলেন কাজী নজরুল ইসলাম। উনি বাংলায় বড় হয়েছেন, বাংলাদেশে বড় হয়েছেন, বাংলায় না বাংলাদেশে বড় হয়েছেন, ঠিক আছে।
আচ্ছা, কাজী নজরুল ইসলামের এমন কোন গান কি আছে যেটাকে জাতীয় সঙ্গীত করা যায় আপনি মনে করেন?
এখন কাজী নজরুল ইসলামের এমন কোন গান জাতীয় সঙ্গীত হিসেবে আছে কিনা বা করতে পারবো কিনা এটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ এটা টোটালি ভাই উপর উপরওয়ালাদের মানে উপর বিভাগের বিষয়।
না না না, ব্যক্তিগত একটা মতামত চাচ্ছি আর কি। আমাদের আমার মতামত আপনার মতামতে তো কিছু আসে যায় আসে যায় না।
এখানে বড় কথা হচ্ছে স্বাধীনতার পরে বা স্বাধীনতার আগে যেটা বাংলাদেশের মানুষকে ফুয়েল জুগিয়েছে বা
মাতারি এটা গাইতে হয়েছে, এটা গাইতে হয়েছে, এটা গাইতে
না,
স্বাধীনতার জন্য ফুয়েল জুগিয়েছে, এমন কোন গানকেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে
আমার এটা একটা ট্যাপ সাইজের এক্সেল বড়
নিতেন তা বাই করে দিবেন,
রচনা এই সিলেক্ট করা উচিত
এগুলো
নিতেন
ছিল, ঠিক আছে।
আগে দিল।
যেমন স্বাধীনতার আগে এমন অনেক গান বাংলাদেশ বেতার, স্বাধীন বাংলা বেতারে চলেছে,
এই জিনিসটা ভালো হয়েছে
চলেছিল।
ঠিক আছে, যেগুলা যুদ্ধের সময় বাংলাদেশের মানুষকে আলাদা একটা ফুয়েল জুগিয়েছিল। ওই গানগুলো এখন আর মানে আচ্ছা ওই গানগুলাই মানে ওইখান থেকেই কোন একটা গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে সিলেক্ট করা উচিত ছিল, কিন্তু যেটা
আজকে কিছু দেখছি ধরে ধরে আমি সামনে
তো
যাই হোক, আমরা এই পর্যায়ে একটি বিজ্ঞাপনে চলে যাচ্ছি।
আচ্ছা
আমরা নতুন একটি ব্যবসা শুরু করেছি। এই যে এখন আমার আমার শরীরে যে টি শার্টটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি ডোরপ শোল্ডার। এই যে নতুন স্টিকার সহ আমি পরছি। আপনারা এটা দেখে অনেকে হয়তো হাসাহাসি বা ই করতেছেন যে কিভাবে আসছে, কি পরে আসছে।
এবার বড় হয় না এটা, এটা বিয়ে আবার গায়ে দিছে একবার দিবেন
তো আমরা আমাদের টি শার্ট গুলো কিরকম তা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি।
দিবেন।
শেষ।
এগুলো হলো চায়না ম্যাশ ফেব্রিকের টি শার্ট, দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর। দেখুন
তিনটা সাইজ অ্যাভেলেবল।
বর্তমানের যে জেনজি জেনারেশন, যে জেনারেশন, এই জেনারেশনের কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট। দেখুন এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল ফেব্রিক্স। দেখুন এই হলো রিব, এটাও কিন্তু অত্যন্ত সুন্দর।
এটা গরম শীত দুই সময় পড়তে পারবেন।
গরম এবং শীত দুই সময় পরতে পারবেন, আরামদায়ক, অত্যন্ত আরামদায়ক।
দুইশো থেকে দুইশো বিশ জিএসএম ফেব্রিক্স রয়েছে।
আপনারা দেখুন এটা হলো কি সলিড, ভিতরে সলিড এবং বাহিরে একটু কি বলে খরফা খরফা আর কি, মানে অত্যন্ত সুন্দর খসখসে ভাব আর কি।
খসখসে বাহিনী
হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা ভালো এবং কিরকম কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স বা টি শার্ট।
কোয়ালিটি
যাদের টি শার্টটি লাগবে তারা নাম ঠিকানা,
যারা এই এই ধরনের এই টি শার্ট গুলো নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের নাম্বার অথবা পেজের লিঙ্ক দিয়ে দিব, ওই পেজে মেসেজ করলে কিন্তু এই টি শার্ট গুলো পেয়ে যাবেন। আমি এখন একটা পরে আছি, দেখতে পাচ্ছেন,
বা কমেন্ট অর্ডার করতে পারেন।
অত্যন্ত সুন্দর। এগুলো কিন্তু আমাকে কতটা মানায় জানি না, কিন্তু আপনাদেরকে অবশ্যই মানাবে। আমি একটু দাঁড়াই, হাতাটা দেখুন কোমর পর্যন্ত আসে, দেখুন কোমরের পরেও কিন্তু যায়।
ঠিক আছে, হ্যাঁ
ওকে ওকে, আমাদের কাছে আপাতত দুইটা কালার রয়েছে, স্টক কিন্তু সীমিত। আপনারা যাদের লাগবে, আপনাদের লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যে পেজের লিঙ্ক দিয়ে দিব ওই পেজে নক করবেন,
কমেন্টের নাম ঠিকানা দিলে
অথবা কমেন্টে আপনাদের নাম এবং ঠিকানা দিলেও কিন্তু আপনারা নাম্বার দিবেন, ওই নাম্বার অনুযায়ী আপনাদের সাথে যোগাযোগ করবে।
আসসালামু আলাইকুম স্যার, আপনি কোন কালার আর কোন ডিজাইনের মধ্যে কয়টি টি শার্ট নিতে চাচ্ছেন একটু জানান।
যোগাযোগ করার পর আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
একদম বাসায় নিয়ে পৌঁছে দেওয়া হবে, ফোন হোম ডেলিভারি করবে।
এটা কি হবে available?
Cash on delivery, cash on cash on delivery পাবেন, কোনো সমস্যা নেই। হাতে দেখে তারপরে
দুঃখিত স্যার, এটা হচ্ছে আপাতত আমাদের স্টক আউট হয়ে গেছে।
মূল্য পরিশোধ করতে পারবেন। আপাতত দুইটা কালারই রয়েছে, আমার আমার শরীরে একটা আছে দেখতে পাচ্ছেন, আর এই কালারটা।
দুঃখিত স্যার, এটা আসলে আপাতত হবে না। আপনি চাইলে অন্য দুটো ডিজাইনের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। এটা আসলে শেষ হয়ে গেছে।
এই একটা কালার আর এই একটা কালার আর একটা কালার।
তো বলছে ওগুলা কেন বলছে এটা শেষ হয়ে গেছে।
আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যখন আপনারা হাতে পাবেন তখনই কিন্তু আপনারা দেখেই আপনাদের মন কেড়ে যাবে। প্রাইস যতই হোক না কেন আপনাদের কাছে ভালো লাগবে আশা করি।
হুম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স আপনারা দেখতে পাচ্ছেন, দেখেই কতটুকু বুঝতে পারতেছেন জানি না, তবে হাতে পেলে বুঝতে পারবেন যে এটা কিরকম কোয়ালিটিফুল ফেব্রিক্স।
এটা ছয়শো টাকা। কাছে না দেখান, কাছে না দেখেন কাপড়টা, কাপড়টা কাছে না
কাশ্মীর।
দেখুন
হুম, কত?
দেখুন খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটিফুল একটি টি শার্ট বা ফেব্রিক্স। রিপটা দেখুন, কলারটা।
এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম এল এক্সেল। আপনি তিনটা সাইজে যে কোনো একটা অর্ডার করুন আপনার পছন্দের সাইজটা দিয়ে। তারপর আপনার
স্ক্রিনশট নিয়ে
এখন চাইলে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। তিনটা সাইজ আছে, এম এল এক্সেল, কালার দুইটা, এই একটা আর হলো এই একটা, তিনটা size available, M L X L. যারা এখন ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে যে পেজের লিঙ্ক দিয়ে দিলাম, কমেন্টে পিন করা আছে, ওই ওই পেজে আপনারা ইনবক্স করে দেখাতে পারেন, সেখানে এই প্রাইস জানবেন। আর যদি আমার এই চ্যানেলের কথা বলেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা ভিতরে পকেট আছে, একটা ভিতরে পকেট নেই। কি আমি তো শার্ট খুলে গেছি।
সমস্যা নেই। হুম, বল বল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসছি স্পেয়ার হার্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য আচ্ছা টি শার্টের কালেকশন নিয়ে, ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন নিয়ে।
এই যে
আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি, কেউ দেখতেছেন না যদিও, আচ্ছা
বলেছে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করুন এবং আপনার পছন্দের টি শার্টটি স্ক্রিনশট দিয়ে সিলেক্ট করে স্ক্রিনশট দিন, আপনার কমেন্টে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।
না দিলে লাগবো।
কেউ যদি অর্ডার করতে চান তাহলে এখনই আপনার নাম, নাম্বার, ঠিকানা স্ক্রিনশট দিয়ে, মানে আমাদের প্রোডাক্টের স্ক্রিনশট দিন। এটা হচ্ছে চায়না ম্যাশ ফেব্রিক্স, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দুশো থেকে দুশো বিশ জিএসএম এর প্রত্যেকটা টি শার্টে রয়েছে তিন তিনটা প্রিমিয়াম কোয়ালিটির কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে জেনজি এর সব স্টুডেন্টদের জন্য। তো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনার পছন্দের কালারটি সিলেক্ট করুন। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। একটা হচ্ছে আমাদের হোস্ট যেটা গায়ে দিয়ে আছে, এটা ভিতরে পকেট রয়েছে, বা এটা হচ্ছে পিসি।
না, আমার কাছে কিন্তু অত্যন্ত ভালো লাগতেছে, ভিতরে যে সলিডটা খুবই ভালো লাগতেছে, পরে কিন্তু অনেক আরামদায়ক বোধ করতেছি।
তো এখান থেকে আপনার যে কোনো কালার থেকে আপনি একটা চুজ করে আপনার নাম, নাম্বার, ঠিকানা স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে কি করুন।
হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট বক্সে তো স্ক্রিনশট দেওয়া যাবে না। কমেন্টে যে পেজের লিঙ্কটা আছে ওই লিঙ্কে আপনারা যে লিঙ্কে ক্লিক করে ইনবক্সে মেসেজ দিবেন, ওইখানে স্ক্রিনশটটা দিলে কিন্তু হয়ে যাবে। দেখুন স্টক কিন্তু সীমিত, যার যেটা পছন্দ হয় এখনই যদি পারেন এখনই স্ক্রিনশট দিয়ে দিন। স্ক্রিনশট দিয়ে আমি পেজের লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, সেখানে আপনারা ইনবক্স করতে পারেন। ইনবক্স করলেই এই টি শার্টগুলোর যে দাম নির্ধারণ করা আছে সেটা জানতে পারবেন। এবং যদি আমার এই চ্যানেলের কথা বলেন, চ্যানেলের নাম বলেন, তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ফেভারিট কি উইন্টার আর সামার ইয়ের জন্য ফিট?
আমি কিন্তু
দুইটা কি উইন্টার সামার দুটোতে করা যাবে?
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর গর্জিয়াস কালার। ফেব্রিক্সটা, আসলে ফেব্রিক্সটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কি টাইপের ফেব্রিক্স। যারা বুঝেন কাপড় সম্বন্ধে তারা কিন্তু বুঝতে পারবেন। এটা হলো চায়না ম্যাশ ফেব্রিক্স।
তিন তিনটা কালার কন্ট্রাস্ট।
আমরা এমন কিছু নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য, মানে যেন আমাদের নাম হয়। আপনারা যে আমাদের এই টি শার্ট গুলো নিবেন, পরবেন, পরে যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে কিন্তু আমাদের বদনাম হবে। সেটা মাথায় রেখে কিন্তু আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স বা এই টি শার্ট গুলো নিয়ে আসছি। আশা করি আপনারা এগুলো পরার পর নাম নেবেন, স্পায়ার হাট ফ্যাশনেরও নাম নেবেন এবং আমারও নাম নেবেন যে ভাই এটা কি মাল দিল, এগুলো আগে হয়তো দেখিনি, নাও দেখতে পারেন। কারণ মার্কেট বাছাই করে শুধুমাত্র এই এই ডিজাইনটা বা এই ফেব্রিক্সটাই আপনাদের জন্য পছন্দ করেছি। ড্রপ শোল্ডারের মধ্যে এইরকমটা কিন্তু আপনারা খুবই কমে, খুব কম পাবেন মার্কেটে, সেটা অনলাইন হোক কিংবা অফলাইন হোক।
তিনটা সাইজ আছে, L M M L M X, দুঃখিত M L XL, তিনটা সাইজ আছে।
M L X,
এটা হলো এক্সেল সাইজ,
আমি যেটা ঘুরে আছি এটা হচ্ছে এম।
আমি যেটা পরে আছি এটা হলো এম সাইজের, আর আরেকটা আছে এক্সেল এল সাইজের। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিংবা ওই যে পেজের আমি লিঙ্ক দিয়ে দিব সেই সেই পেজে ঢুকে ইনবক্স করতে পারেন,
তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আপনার অবশ্যই আপনার ফোন নাম্বারটা স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বারটা অথবা আপনার নাম্বারটা এই কমেন্ট বক্সে।
অথবা এটাও করতে পারেন আপনার নাম্বারটা কমেন্টে দিয়ে দিবেন, আমরা যোগাযোগ করব, বা স্পেয়ার হার্ট ফ্যাশনের যারা রয়েছেন সম্মানিত ব্যক্তিরা তারা আপনাদের সাথে যোগাযোগ করবে ফোন দিয়ে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন বা লাইভ শেষ হওয়ার পরে দেখছেন বা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
Stop the light.